চাঁদপুর সদরে প্রবাসীর বাড়িতে জোরপূর্বক কাঁটাতারের বেড়া দেওয়ার অভিযোগ উঠেছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ মনির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
আগেও জোর জবরদস্ত করতেছে, তো আগেও করছে, এখনো করতেছে। হেরা আওয়ামী লীগের ক্ষমতা নিয়ে এখনো হেরা জোর জবরদস্ত করে, এখনো হেরা দেখে না। হেই পড়াই নিয়ে তো আমগুলো আরো আগের থেকে অত্যাচার করে। আজকে বারো তেরো বছরই আমগুলো অত্যাচার করতেছে আওয়ামী লীগের ক্ষমতা থাকা, আওয়ামী লীগের দলবল নিয়ে। এখনো হ্যাঁ হেই দলবল নিয়ে এই দেখেন আমার বাড়িতে কিভাবে বেড়া দিয়ে রাখছে।
চাঁদপুর সদর উপজেলা পাঁচ নং রামপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ডস্থ দক্ষিণ আলগি ডালি বাড়ির বাহরাইন প্রবাসী মোহাম্মদ শাহজাহান ডালির বসত বাড়িতে জোরপূর্বক কাঁটাতারের বেড়া দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বারো জানুয়ারি আনুমানিক দুপুর দুইটায় এই ঘটনা ঘটে। ওই পরিবারটির চৌবাচ্চা এবং গোয়ালঘরে কাঁটাতারের বেড়া দিয়ে আবদ্ধ করারও অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় স্থানীয়রা মানবিক দিক বিবেচনা করে চৌবাচ্চার আবদ্ধকৃত কাঁটাতারের বেড়াটি অপসারণ করে।
আর আমারও আমার স্বামী এক বাপের এক ছেলে, আমি একটা মেয়ে নিয়ে থাকি। আমার আমার আর সন্তান নাই বা আমার গার্ডিয়ান বলতে আর কেউ নাই। আমার দেবর ভাসুর, আমার শ্বশুরও নাই। হেরা ফার্স্ট ফার্স্ট
ঘটনার বিবরণে জানা যায়, প্রবাসী শাহজাহান ডালি মৃত আব্দুল বারেক ডালির একমাত্র ওয়ারিশ হওয়ায় একই বাড়ির প্রভাবশালী ভূমিদস্যু ফজলুর রহমান ডালি জোরপূর্বক তাদের করিকৃত সম্পত্তি মোট আটষট্টি শতাংশ জমি জবরদখল করে আছে। শাহজাহান ডালি করিদা সম্পত্তি খানা করিও বুক দখল করতে পারছে না। উল্লেখ্য, ফজলুর রহমান ডালির আট ছেলে হওয়ায় পেশি শক্তি, বল প্রয়োগ ও ক্ষমতার দাপটে প্রবাসী শাহজাহান ডালি কোনোভাবেই পেরে উঠতে পারছে না। তিনি না পারছে করিতা সম্পত্তি ভোগ করতে, না পারছে তাদের সাথে পেশি শক্তিতে। এই নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি। উল্টো ফজলুর রহমান ডালি গং থেকে আসে প্রাণনাশের হুমকি। এই ব্যাপারে গত আট নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে চাঁদপুর মডেল থানায় প্রবাসী শাহজাহান ডালি বাদী হয়ে একটি সাধারণ ডায়েরি করেন।
ফজলুল হক ডালি এ ছেলে ঘরে নিয়ে এরকম অত্যাচার করে। এ ফার্স্ট ছেলে, তারপরে হের ছেলে নাম শাহাদাত, আলমগীর, মোর্শেদ, আরশাদ, খুরশেদে, এরা সবাই মিলে আমগরে এইভাবে অত্যাচার করে। আমগরে ঘরতে আমারও নিলে বাইরে বাইর বাইর করতে পারে না। আমগো শুধু না আত্মহত্যা ছাড়া কোনো ইয়া না, নাহলে সরকারের আশা সহায়তা ছাড়া আর আমগো কোনো উপায় না। এরা কোনো কোনোভাবেই আমরা কোনো সহায়তা পাই না।
সম্পত্তি লোভী ভূমিদস্যু ফজলুর রহমান ডালি প্রবাসী শাহজাহান ডালির সম্পত্তি আত্মসাৎ এর অসৎ উদ্দেশ্যে দু হাজার আট সালে যুগ্ম সহকারী জেলা জজ আদালত চাঁদপুরে দেওয়ানি মামলা নং একশো সাতাশ অবলিক শূন্য আট একটি বন্টকনামা মামলা করেন। উল্লেখিত মামলায় আব্দুল লতিফ ডালি সহ মোট উনাশি জনকে বিবাদী করা হয়, যা চলমান রয়েছে বলে প্রবাসীর স্ত্রী সালমা বেগম জানান। তিনি আরও জানান, ওই প্রভাবশালী ভূমিদস্যু ফজলুর রহমান আমি ও আমার স্বামীকে প্রাণে মেরে ফেলার, বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে খুন করে লাশ গুম করে ফেলার হুমকি ধমকি প্রদান। এই ব্যাপারে তেরো দুই দু হাজার একুশ তারিখে একটি মামলা দায়ের করি। মামলাটি বারো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে খারিজ হয়ে যায়। আমরা বাদী বিবাদী আদালতে হাজির হয়ে মামলা মুভ করার পর বাড়িতে এসে দেখতে পাই, স্থানীয় মতি গাজীর ছেলে আজিজ গাজী কর্তৃক ভূমিদস্যু ফজলুর রহমান ডালি ও তার তিন ছেলে যথাক্রমে আলমগীর ডালি, শাহাদাত ডালি ও মোর্শেদ ডালির নেতৃত্বে দেশীয় অস্ত্রসহ ভাড়াটিয়া সন্ত্রাসী দ্বারা আমার বসতভিটায় আক্রমণ চালিয়ে বাড়ির মূল ফটকে টিনের বেড়ার ভেতরে কাঁটাতারের বেড়া, এমনকি রান্নাঘর, গরুর ঘর, টয়লেট সমস্ত কিছুতে কাঁটাতারের বেড়া দিয়ে আটকিয়ে দেয়। এ ব্যাপারে সরজমিনে গিয়ে দেখা যায়, বাড়ির মূল ফটকে টিন দিয়ে এবং বাড়ির ভিতরে রান্নাঘর, গরুর ঘরের ভেতরে কাঁটাতারের বেড়ার দেওয়ার সত্যতা পাওয়া যায়। এই ব্যাপারে সরজমিনে গিয়ে বাড়ির মূল ফটকে টিন দিয়ে এবং বাড়ির ভেতরে রান্নাঘর, গরুর ঘরের ভেতরে কাঁটাতারের বেড়ার দেওয়ার সত্যতা পাওয়া যায়। তবে এ ব্যাপারে অভিযুক্ত ফজলুর রহমান গংয়ের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি, এমনকি তার মোবাইল ফোনেও তাকে পাওয়া যায়নি। স্থানীয় ইউপি সদস্য রাজা মেম্বারের সাথে আলাপ করলে উনি ঘটনার সত্যতা স্বীকার করেন। বর্তমানে ভুক্তভোগী পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং মানবেতর জীবনযাপন করছেন। পরিবারের দাবি, বিষয়টি জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট সহযোগিতা কামনা করেন।
করে প্রাণে হত্যা করার হুমকি দেয়। তারপরে আমগো, আমার এটা আমার শ্বশুরের সম্পদ, আমার স্বামী মালিক দেয়। আমার স্বামীর সম্পদের উপর হ্যাঁ আয়া হ্যাঁ বেড়া দেয়, হ্যাঁ ইয়া করে, তারপরে এই আমগরে মা মাইর দূর করার জন্য আসে। আমার স্বামী প্রবাসে চলে গেছে, হ্যাঁ পিতা মাতার কবর কবর কান স্ত্রী দেখা যাইতে পারে না। হেরা লাঠিয়াল নিয়ে সবাই আসে, সবাই মারার জন্য আসে, লাদাও শ্রেণী সব কিছু নিয়ে। হেরা এইভাবে আমগরে।